জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে করুন এই উপায়, মাতা লক্ষ্মীর কৃপায় আপনার ভাগ্য বদলে যাবে। বন্ধুরা, মানুষ কখনো কখনো জীবনে দিনরাত কঠোর পরিশ্রম করার পরেও তবুও যতটা পরিমাণ অর্থ তাদের প্রয়োজন ততটা পরিমাণ অর্থ তারা উপার্জন করতে পারে না। বন্ধুরা, হয়তো ভাগ্যে প্রচুর অর্থ লেখা রয়েছে, কিন্তু কোনো কারণবশত সেই অর্থ পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওতে জ্যোতিষশাস্ত্র ও তন্ত্রশাস্ত্রে বলা ভীষণই শক্তিশালী উপায়ের কথা জানাবো, যে উপায় এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন সমস্ত নিয়মবিধি মেনে শুভ সময়ের মধ্যে করতে পারলে আপনার ভাগ্য চমকে যাবে। এত অর্থ আপনারা পাবেন যা কখনো কল্পনাও করতে পারেননি। তো বন্ধুরা, পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি ভীষণই পবিত্র একটি দিন। আমাদের শাস্ত্রে চারটি দিনকে ভীষণই মাহাত্ম্যপূর্ণ দিন বলা হয়েছে। এক অক্ষয় তৃতীয়া, দুই বিজয়া দশমী, তিন বৈশাখ মাসের প্রথম দিন ও কার্তিক মাসের প্রথম দিন। এই চারটি দিনকে আমাদের শাস্ত্রে ভীষণই গুরুত্বপূর্ণ দিন বলা হয়েছে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে। তো এই দিনটি বছরে একবারই আসে, তাই এই সুবর্ণ সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। যে কোনো শুভ কাজ বা উপায় করবার জন্য এই অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত শুভ। এছাড়াও স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বৈশাখ মাসের মতো কোনো মাস নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই, সত্য যুগের মতো কোনো যুগ নেই, আর গঙ্গার মতো কোনো তীর্থস্থান নেই। ঠিক একইভাবে অক্ষয় তৃতীয়ার মতো অন্য কোনো আর তিথি নেই। তাই বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যে কাজ করবেন বা উপায় করবেন তার ফল চির অক্ষয় হয়ে থাকবে। তাই বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা সকলে মিলে খুব সুন্দরভাবে কাজে লাগাবেন এই দিনটি এবং সুন্দরভাবে এই দিনটি কাটাবেন। এছাড়াও বন্ধুরা, এই দিন যদি কেউ পুণ্য অর্জন করতে পারে তা চির অক্ষয় হয়ে থাকে, আর যদি কেউ এই দিন পাপ কর্ম করে থাকে সেই পাপ কর্মও কিন্তু চির অক্ষয় হয়ে থাকে। এই তিথিতে সূর্য তার উচ্চ রাশিতে থাকে, আর এই তিথি থেকেই সত্যযুগ, ত্রেতাযুগ আর দ্বাপর যুগের গণনা শুরু হয়েছিল। তাই এই তিথিটিকে চিরঞ্জীবী তিথিও বলা হয়।
তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই এই অক্ষয় তৃতীয়ার দিন যে কয়েকটি উপায়ের কথা জানাচ্ছি, প্রত্যেকটা উপায় ভীষণই শক্তিশালী উপায়। তো এই কয়েকটি উপায়ের মধ্যে যে কোনো একটি উপায় আপনারা অক্ষয় তৃতীয়ার দিন করে আপনাদের ভাগ্যকে বদলে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে লিখতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের যে চমৎকারী উপায়ের কথা জানাচ্ছি, এই উপায় অক্ষয় তৃতীয়ার দিন বা যে কোনো শুভ দিনে যদি নিয়মবিধি মেনে করতে পারেন তো অনেক বেশি ধন সম্পদ প্রাপ্তি করতে পারবেন, ধন সম্পদ বাড়িয়ে তুলতে পারবেন। এই উপায় করলে আপনার ভাগ্যকে চমকে তুলতে পারবেন। বন্ধুরা, ভীষণই শক্তিশালী এই উপায় অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে বা যে কোনো শুভ দিনে আপনারা করবেন। তো এই উপায় প্রথম যে শক্তিশালী উপায়ের কথা আপনাদের জানাচ্ছি, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা এই উপায় করবেন। অক্ষয় তৃতীয়ার দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন আর চলে যাবেন আপনাদের ঠাকুর ঘরে। আপনাদের ঠাকুর ঘরে থাকা মা লক্ষ্মী দেবীর ছবি বা মূর্তিতে কেশর দিয়ে তিলক লাগাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। যদি এই তিলক মাতা লক্ষ্মী দেবীর কপালে লাগাতে পারেন তো এক যুগ পুরনো দারিদ্রতা আপনাদের জীবন থেকে চিরতরের মতো বিদায় নেবে। বন্ধুরা, আপনারা প্রত্যেক দিন বা যে কোনো শুভ দিনে কিন্তু এই কেশরের তিলক আপনারা যখন পূজা পাঠ করবেন, সম্পূর্ণ নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাসের সঙ্গে মাতা লক্ষ্মী দেবীর কপালে এই তিলক লাগিয়ে দেবেন। এই তিলক লাগালে মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হন, কারণ এই কেশর মাতা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। বন্ধুরা, এর পরের উপায়, যদি হঠাৎই আপনারা ধন প্রাপ্তি করতে চান, সমস্ত অসম্পূর্ণ মনস্কামনা পূরণ করতে চান, তো অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, যে কোনো পুরনো অসত্য গাছের কাছে চলে যাবেন। দেখবেন বন্ধুরা, অসত্য গাছ যখন পুরনো হয়ে যায় তো সেই অসত্য গাছ থেকে ঝুড়ি বা জটা বেরিয়ে আসে। তো আপনাদের কি করতে হবে, এই অসত্য গাছের ঝুড়ি বা জটাতে গিঁট বাঁধতে হবে। এই গিঁট বাঁধার সময় অবশ্যই মাতা লক্ষ্মী দেবীর নাম স্মরণ করবেন, হাত জোড় করে মাতা লক্ষ্মী দেবীকে আপনাদের মনস্কামনা জানাবেন।
আর অশ্বত্থ গাছের ঝুড়ি বা ঝুড়ি বা জটাতে গিঁট বাঁধবেন। আর বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন, যখন আপনারা ধন লাভ করতে পারবেন বা আপনারা যে মনস্কামনার জন্য গিঁট বেঁধেছিলেন সেই মনস্কামনা যখনই পূরণ হয়ে যাবে, তখন কিন্তু অশ্বত্থ গাছের জটা বা ঝুড়ি থেকে আপনারা গিঁট খুলে দিয়ে আসবেন। এর পরের উপায়, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, সোজা চলে যাবেন আপনাদের ঠাকুর ঘরে, মাতা লক্ষ্মী দেবীর সামনে বসবেন, এগারোটি সাদা কড়ি নেবেন আর নেবেন একটি শুদ্ধ পরিষ্কার হলুদ কাপড়। মাতা লক্ষ্মী দেবীর সামনে সেই হলুদ কাপড়টি রাখবেন, হলুদ কাপড়ের ওপর এগারোটি লক্ষ্মী কড়ি রাখবেন। আর বন্ধুরা, এই কড়ির ওপর অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে দেবেন। তারপর নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা আরাধনা করবেন। পূজা শেষ হওয়ার পর সেই কড়ি কাপড় সমেত ভালো করে পুঁটুলি বানিয়ে নেবেন। তারপর আপনার বাড়ির যেখানে ধন সম্পদ টাকা পয়সা রাখেন সেই আলমারির লকারে বা ক্যাশ বাস্কে সম্পূর্ণ গোপনে রেখে দেবেন। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদ স্বরূপ এই কড়ি সর্বদাই আপনাদের ক্যাশ বাস্কে থাকলে কখনোই আপনাদের ধন সম্পদ কমবে না, দিন দিন ধন সম্পদ বাড়তে থাকবে। আপনাদের ক্যাশ বাস্ক সবসময় ধন সম্পদে পরিপূর্ণ হয়ে থাকবে। বন্ধুরা, এর পরের উপায়, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে সন্ধ্যাবেলায় আপনার বাড়ির সদর দরজার দুই পাশে দুইটি শুদ্ধ গাওয়া ঘিয়ে প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। বন্ধুরা, শুধু অক্ষয় তৃতীয়া নয়, পারলে আপনারা প্রত্যেক দিন আপনার বাড়ির সদর দরজার দুই পাশে দুটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর যদি ঘিয়ের প্রদীপ জ্বালতে না পারেন তো অবশ্যই কিন্তু সর্ষের তেলের প্রদীপ জ্বালতে পারেন। বন্ধুরা, গৃহের সদর দরজার সামনে যদি প্রদীপ জ্বালানো থাকে তো মা লক্ষ্মী দেবী কিন্তু সদর দরজা থেকে কখনোই ফিরে যাবেন না। যে গৃহের সদর দরজায় প্রদীপ জ্বালানো থাকে সেই গৃহে কিন্তু মা লক্ষ্মী প্রবেশ করেন এবং স্থায়ী রূপে মা লক্ষ্মী বিরাজ করেন। তাই সর্বদাই আপনার গৃহের সদর দরজার সামনে সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে রাখার চেষ্টা করবেন। আর সদর দরজার আশেপাশে কোনো নোংরা আবর্জনা রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। মনে রাখবেন, এই সদর দরজা দিয়েই কিন্তু দেবদেবীরা সবার প্রথমে গৃহে প্রবেশ করেন। তাই আপনারা অবশ্যই এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনার বাড়ির সদর দরজার দুই পাশে দুটি প্রদীপ জ্বালাবেন। আর প্রদীপ সরাসরি মাটিতে বসাবেন না, কিছুটা ফুল বা অক্ষত আলো চাল রেখে তার ওপর প্রদীপ বসাবেন।
বন্ধুরা, এর পরের উপায়, এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা একটি কোমল গাঁঠার মালা কিনে আনবেন, অর্থাৎ পদ্ম ফুলের বীজের মালা কিনে আনবেন। আর সেই মালা কিনে এনে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর সেই মালাটি মা লক্ষ্মী দেবীকে অর্পণ করবেন। আর মাতা লক্ষ্মী দেবীর পূজা করবার সাথে সাথে এই কোমল বীজের মালাটারও আপনারা পূজা করবেন। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে অনেক বেশি ধন সম্পদ প্রাপ্তি করতে পারবেন, কারণ এই কোমল বীজের মালা মাতা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। বন্ধুরা, আপনারা যদি হঠাৎই ধন প্রাপ্তি করতে চান, তো দিনরাত কঠোর পরিশ্রম করছেন, ধন প্রাপ্তি করতে পারছেন না, তাহলে এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে একটি ছোট শ্রীযন্ত্র কিনে আনবেন এবং সেই শ্রীযন্ত্র মাতা লক্ষ্মী দেবীর সামনে রেখে পূজা পাঠ করে নেবেন। শ্রীযন্ত্রের ওপর গঙ্গা জল ছিটিয়ে দেবেন, একটু সিঁদুর লাগিয়ে দেবেন। তারপর সেই শ্রীযন্ত্রটি আপনারা আপনাদের মানিব্যাগ বা পার্সে রেখে দেবেন। আর যদি পারেন আপনাদের গলাতেও কিন্তু এই শ্রীযন্ত্র ধারণ করতে পারেন। তো বন্ধুরা, এই শ্রীযন্ত্র যতক্ষণ আপনার সঙ্গে থাকবে আপনারা প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন, অনেক বেশি ধন প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, এই শ্রীযন্ত্র মাতা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। এই শ্রীযন্ত্র যতক্ষণ আপনাদের কাছে থাকবে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদও কিন্তু আপনাদের ওপর ততক্ষণ থাকবে। তাই আপনারা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন একটি শ্রীযন্ত্র কিনে আনুন এবং শ্রীযন্ত্র আপনাদের সঙ্গে রাখুন মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ। বন্ধুরা, এই উপায়গুলির মধ্যে যে কোনো একটি উপায় আপনারা অক্ষয় তৃতীয়ার দিন করতে পারেন, করে আপনাদের ভাগ্যকে বদলাতে পারেন। ভীষণই সহজ সরল উপায়। এই উপায় আপনারা কিন্তু খুব সহজেই করতে পারবেন আর মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের ভাগ্যকেও বদলে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।